3 ব্যান্ডের একটা রেডিও, মেমোরি কার্ড পেনড্রাইভ চালাতে পারবেন, অরিজিনাল প্রোডাক্ট, সোলার দিয়েও চালাতে পারবেন, কারেন্টে দিয়েও চালাতে পারবেন। এটা যদি আমি আপনাকে একটু সাউন্ডটা দেখাই, দেখেন কি কেমন সাউন্ড, দেখেন সাউন্ডটা কত ক্লিয়ার, দেখছেন? আমি যদি দেখেন,
অনুরোধ রইল, আমার প্রিয় শখের নারী অসুস্থ, সবাই মিলে দোয়া করবেন প্লিজ।
দেখছেন এটা খুবই ক্লিয়ার সাউন্ড, ইন্দোনেশিয়ান প্রোডাক্ট। এই দুইটাই অরিজিনাল প্রোডাক্ট, একটা 3 ব্যান্ড একটা 2 ব্যান্ড, এন্টিক কালার, কার্ডের কালার। যারা একটু ইলেকট্রিকে চালাবে, মোটা দুই ব্যাটারি, মানে দুইটা মোটা ব্যাটারি চালাবে, ইলেকট্রিকে চালাতে পারবে। ব্ল্যাক কালার আর একটা হলো অ্যাশ কালার। এই দেখেন ব্ল্যাক কালারটা কিন্তু আপনার এখানে 3 ব্যান্ডের, এটা কিন্তু ঢাকার বাইরে বঙ্গোপসাগরের মাঝখানে সব জায়গায় অ্যাভেলেবেল চলবে। দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে। আপনি কালারগুলো দেখছেন কেমন, পুরো জোস জোস কালার। যাদের লাগবে দ্রুত আমাদের কাছ থেকে কালেক্ট করে নেবেন। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম সাল ইলেকট্রনিক্স থেকে রেডিও ভিডিও নিয়ে। অনেকদিন ধরে আমাদের পেজে ভিডিও পাচ্ছিলেন না, অনেক ভিউয়ার্স বলতেছিল ভাইয়া ভিডিও কবে নিয়ে আসবেন রেডিওর ভিডিও। আর যেহেতু সামনে মাহে রমজান আসতেছে, আমাদের হয়তো এক মাস পর মাহে রমজান চলে আসবে, অনেক রেডিও প্রেমী আছে যে ভাইয়া আমি রোজা মাসে কোরআন তেলাওয়াত পড়তে মানে শুনতে পছন্দ করি বা টিভি দেখতে পছন্দ করি না, তো রেডিওটা আমাদের খুবই চাহিদা থাকে রোজা মাসের জন্য। আমরা এখানে দুই কারণ মাল স্টক করছি, আরও মাল আসতেছে। চলেন আমি আনবক্সিং করে দেখাচ্ছি কি কি মাল আছে। আমি নিজে জানি না এই কারণে কি কি মাল আসছে, কোম্পানি আমাদেরকে কি কি মাল পাঠাচ্ছে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু টোটালি অরিজিনাল প্রোডাক্ট। আজকে অরিজিনাল প্রোডাক্ট এবং ফেক প্রোডাক্ট আমি সব আপনাদেরকে আজকে আপনাকে ভেরিফাই করে দেখাবো কোনটা অরিজিনাল প্রোডাক্ট আর কোনটা ফেক প্রোডাক্ট। আপনার এখানে আমার এখানে কিন্তু কিছু ফেক প্রোডাক্টও আছে, আমি দেখিয়ে দিবনি, আর কিছু অরিজিনাল প্রোডাক্ট হবে। এই দেখেন আপনার এখানে কি কি আছে, এগুলো যেভাবে আসছে এইভাবে আমাদের কাছে পাবেন। এটা একটা ফিপি রেডিও, এটা ব্লুটুথ সহ, এটা হলো আপনাকে 3 ব্যান্ডের রেডিও। আমি সবই আনবক্সিং করে দেখাবো, আর কি কি আছে আমি একটু দেখাই। এখানে একটা আছে, এটাও ব্লুটুথ সহ ফিপি রেডিও। এগুলো সবই 100% অরিজিনাল প্রোডাক্ট। এগুলো কিন্তু ঢাকার বাইরে সব জায়গায় চলবে। এগুলো হলো আপনার কালার আছে এখানে, আপনার এটা হলো আপনার রেড কালার, তারপর এটা হলো আপনার ব্লু কালার, এরকম আপনার প্রত্যেকটাই কালার অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন। এছাড়া আমাদের এখানে আছে হলো আরেকটা মডেল, দেখেন এইখানে আরেকটা মডেল আছে হলো, এটা হলো আপনার, এটা ফিপি একটা মডেল, এটা 1366 মডেল। এগুলো সবই ঢাকা বাইরে আমাদের চলবে। চলেন আর কি কি মডেল আছে এখানে, মডেল অভাব নেই, এখানে অনেক মডেল আছে। দেখেন এখানে যদি আমি একটু দেখাই কি কি মডেল, নিচে মডেলগুলো আমি কেটে দেখাবো। অনেক হিউজ পরিমাণ মডেল, যেটা চাবেন সেটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছ থেকে দেখেন মডেলের অভাব নেই, কালেকশনের অভাব নেই, কত মডেল, হ্যাঁ দেখেন কত মডেল, এখানে মডেলের অভাব নেই। যাদের লাগবে আমি যদি একটু আপনাকে দেখাই এখানে কি কি মডেল আছে। চল আমি আগে আপনাকে এই মডেলটা একটু দেখাই। এটা হলো ফিপির একটা 3 ব্যান্ডের রেডিও আমাদের, এটা ব্লুটুথ সহ, এটা দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে, একটা ব্ল্যাক কালার আর একটা হলো অ্যাশ কালার। এই দেখেন ব্ল্যাক কালারটা কিন্তু আপনার এখানে 3 ব্যান্ডের, এটা কিন্তু ঢাকার বাইরে বঙ্গোপসাগরের মাঝখানে সব জায়গায় অ্যাভেলেবেল চলবে। মানে আমাদের রেডিওগুলো হলো কি, এই প্রোডাক্টগুলোকে অনেকে বলে যে ভাই আমি একটা রেডিও অনলাইন থেকে কিনছি বা অন্য দোকান থেকে কিনছি, বাট ঢাকার বাইরে চলে না। কেন ঢাকার বাইরে চলে না? ওগুলোর ভিতরে এএম এর ট্রান্সমিটার নাই। এটা কিন্তু অনলি এএম, ঢাকার বাইরে এএম বাংলাদেশ বেতারটা আপনি শুনতে পাবেন। বঙ্গোপসাগরের মাঝখানে গেলে অনেকে আছে জেলেরা বা অনেকে আছে যে আপনার মুরব্বী লোকেরা সুন্দরবনের কাছাকাছি বা বর্ডার কাছাকাছি থাকে, রেডিও ধরে না, কপি রেডিওগুলো। এগুলো আমাদের বঙ্গোপসাগরের মাঝখানে গেলেও, বনের মাঝখানে গেলেও আপনি ইনশাল্লাহ রেডিও ধরবে। এগুলো অরিজিনাল প্রোডাক্ট, এএম সার্কিট সহ।
অনেকে আবার আমাদেরকে জিজ্ঞেস করে যে ভাই এটা কি এফএম ধরবে কিনা। ঢাকায় এফএম, ঢাকার বাইরে এএম, ঢাকার বাইরে এফএম ধরবে না জিনিসটা। ঢাকার বাইরে যদি আপনার মোবাইলে এফএম ধরে তাহলে এটা তো এফএম ধরবে। দেখেন এখানে যদি আপনাকে একটু ছেড়ে দেখাই কোয়ালিটিতে কেমন, দেখেন সাউন্ডটা, দেখেন, এই দেখেন সাউন্ডটা কপিরাইট খেয়ে যাবো তো এই জন্য আমি আর দেখাচ্ছি না আপনাকে।
আসবে না, তবু মন এই অবুঝ আশাটুকু ছাড়ে না, কারণ ভালোবাসা গণিতে চলে না, সে ক্যালেন্ডার।
দেখেন, এই দেখেন সাউন্ড কত ক্লিয়ার, আরো বাড়াতে পারবো। এটা কিন্তু আপনার ব্লুটুথ প্লাস আপনি মেমোরি কার্ড পেনড্রাইভ দিয়ে চালাতে পারবেন, আর সোলার দিয়েও চালাতে পারবেন। একটা কিন্তু রিচার্জেবল ব্যাটারিও দিয়ে আছে সাথে, দেখেন এটা হলো একটা রিচার্জেবল ব্যাটারিও দিয়ে আছে। এরপর একটা আপনি এসিডিসি দুইটাই আপনি এখানেই দিয়ে আছে। এটা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন অরিজিনালটা অনলি 1950 টাকা ব্লুটুথ সহ। যদি কেউ কপিটা নিতে চায় প্রাইস অনলি 1350 টাকা। কপিটা 1350 টাকা, কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে। এখানে একটা ব্ল্যাক কালার, একটা সিলভার কালার, দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে। দিয়ে এটা কি কালার আমাদের পড়ছে, এই দেখেন এটা হলো অ্যাশ কালার। আমাদের কাছ থেকে এই দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই দেখেন কালার দুইটা দেখেন অনেক জোস কালার, এই দুইটা কালার আমাদের কাছ থেকে যাদেরই লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। মাত্র 1950 টাকা অরিজিনালটা, ঢাকা বাইরে চলবে, না চললে মানি ব্যাক গ্যারান্টি, আমাদের এতটুকু বলতে পারি। অনলি 1950 টাকা বিনিময়ে প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এছাড়া এটা হলো ব্লুটুথ সহ। আর একটা ব্লুটুথ স্পিকার আপনি যদি কিনতে যান না মার্কেটে, একটা ব্লুটুথ স্পিকার এসে একটা ব্লুটুথ স্পিকার কিনতে গেলে আপনার 1200 থেকে 1500 টাকা লাগবে। অনেকে আছে যে মা বাবার পাশাপাশি যে আপনার রেডিও প্রোগ্রাম ভালো দেখাচ্ছে না, তো আমাকে একটু দেখান যে ভাই আমার রেডিও প্রোগ্রাম ভালো দেখাচ্ছে না, আমি একটু ব্লুটুথে আমার মা বাবাকে বা আত্মীয় স্বজনকে একটু গান ছেড়ে দিব বা ছেড়ে দিব। এটা ব্লুটুথ সহ, এটার ভিতরে তিনটা কালার আছে, ব্লু কালার, রেড কালার। এটাও দেখেন অনেকে আছে একটু ওল্ড টাইপের রেডিও পছন্দ করে, মানে যারা একটু প্যানাসোনিকের রেডিওগুলো আছে না আমাদের, এই টাইপের লুকটা আমাদের দেখেন। অনেকে আছে যে প্যানাসোনিকটা পছন্দ করে বা বাজেটের জন্য কিনতে পারে না, তারা এই রেডিওটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটাও ব্লুটুথ সহ, এটা হলো আমাদের 3 ব্যান্ডের একটা রেডিও, মেমোরি কার্ড পেনড্রাইভ চালাতে পারবেন, অরিজিনাল প্রোডাক্ট, সোলার দিয়েও চালাতে পারবেন, কারেন্টে দিয়েও চালাতে পারবেন। এটা যদি আমি আপনাকে একটু সাউন্ডটা দেখাই, দেখেন কি কেমন সাউন্ড, দেখেন সাউন্ডটা কত ক্লিয়ার, দেখছেন? আমি যদি দেখেন,
রইল আমার প্রিয় শখের নারী অসুস্থ, সবাই মিলে দোয়া করবেন প্লিজ।
দেখছেন এইটা খুবই ক্লিয়ার সাউন্ড আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। অরিজিনাল প্রোডাক্ট আমাদের আগের প্রাইস ছিল 2750 টাকা, এখন নিতে পারতেছেন অনলি মাত্র 2450 টাকা ব্লুটুথ সহ। এটা কিন্তু আরও কালার অ্যাভেলেবেল আছে, দেখি না কি কি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখানে আপনার এটা হলো আপনার রেড কালার আছে। আমি যদি একটু আপনাকে রেড কালার একটু খুলে দেখাই, দেখেন আমাদের কাছে যাদের লাগবে স্ক্রিনশট আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। মানে হিউজ পরিমাণ মডেল, হিউজ পরিমাণ কালার, দেখেন দুইটাই আমাদের জোস কালার। দেখেন একটা ব্লু কালার, একটা রেড কালার, যাদেরই লাগবে আমাদের কাছ থেকে স্ক্রিনশট দিয়ে এভাবে নিয়ে নেবেন। অরিজিনাল প্রোডাক্টটা অনলি মাত্র 2450 টাকা, আর কেউ যদি কপি প্রোডাক্ট চায় অনলি মাত্র 1750 টাকা, ঢাকার বাইরে চলবে না। এগুলো 100% ঢাকার বাইরে চলবে। যাদের লাগবে আমাদের কাছ থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই ছাড়া আমাদের কাছে আরেকটা রেডিও ঢুকছে আমাদের এইখানে, চলেন। এটা হলো যাদের একটু বাজেট কম, যেভাবে আমার রিচার্জেবল লাগবে না, অনলি কারেন্ট আর ব্যাটারিতে চালাবো, মানে তাহলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটাও দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে, একটা ব্ল্যাক কালার, একটা হলো অ্যাশ কালার। আমি যদি আপনাদেরকে একটু দেখাই এই মডেলটা, দেখেন এটা হলো অনলি যারা একটু রেডিও পছন্দ করে, যে আমার মাল্টিমিডিয়া দরকার নাই, মানে ব্লুটুথের দরকার নাই, ইউএসবিরও দরকার নাই, তাহলে আমি কোনটা নিব? তাহলে মনে করবে ভাই আমার বাসা মুরব্বী মা বাবা বা দাদা নানারা চাচারা ইউজ করে, ই দরকার নেই, মানে মেমোরি কার্ড পেন ড্রাইভ দরকার নেই, অনলি একটা রেডিও দিবেন, সিম্পল হবে বাট কোয়ালিটি ভালো হবে, জোস হবে। তাহলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। একবার এন্টিক মডেল, মানে অনেকে আছে যে আমাদের কাছ থেকে নিয়ে মুক্তিযুদ্ধের আপনার মুভি করছে, নাটক করছে, দেখা যায় এগুলো কি আপনার কিন্তু ব্রিটিশ আমলের মডেল। দেখা যায় অনেকে আছে যে মুভির জন্য আমাদের কাছ থেকে নিয়ে যায়, ফটোশপের জন্য নিয়ে যায়, বিভিন্ন ইভেন্টের কাজে এগুলো আমাদের কাছ থেকে নিয়ে যায়। খুবই জোস প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট আমাদের কাছ থেকে এটা নিতে পারেন অনলি মাত্র 1750 টাকা। অরিজিনাল প্রোডাক্ট আগে আমাদের প্রাইস ছিল 1950 টাকা, অনলি নিতে পারতেছেন 1750 টাকা বিনিময়ে প্রোডাক্ট আমাদের কাছ থেকে পাবেন। আর কপিটা যদি নিতে চান 1250 টাকার দাম, যেটা ঢাকা বাইরে চলবে না। এটা কিন্তু আমাদের দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে। এখানে যদি আমি আপনাদেরকে দেখাই আরেকটা কালার, এখানে অ্যাশ কালার আছে, এই দেখেন এটা আমাদের মানে মডেল অভাব না, যা কালার চাবেন আমাদের কাছে ইনশাল্লাহ যত পর্যন্ত স্টক আছে পেয়ে যাবেন। আর যেহেতু মাহের রমজান সামনে আসতেছে, আমি বলবো দ্রুত কালেক্ট করে নেবেন, রেডিও আসতেছে না। আর সবচেয়ে বড় কথা হলো ভাইয়া, চায়না হলে ফেব্রুয়ারিতে বন্ধ থাকে, তো যেহেতু আমাদের মাহের রমজানটা ফেব্রুয়ারি মাসেই পড়ছে, তো আমি চাইলে আপনাকে রেডিও আর পরবর্তীতে দিতে পারবো না। যাদের লাগবে দ্রুত কালেক্ট করে নেবেন। দেখেন এগুলো সবই দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে, দেখেন প্রত্যেকটাই দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে। আপনি কালারগুলো দেখছেন কেমন, পুরো জোস জোস কালার। যাদের লাগবে দ্রুত আমাদের কাছ থেকে কালেক্ট করে নেবেন। এগুলো গেলে হলো একটু বড় সাইজের আমাদের, আর এগুলো সবই অরিজিনাল প্রোডাক্ট। আর যদি কেউ ফেক প্রোডাক্টগুলো দেখতে চায়, একটু এখানে সামনে আসে, একটু দেখা দেবেন ওনাদেরকে। এই ফেক প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে, এই এটারই ফেক প্রোডাক্ট আমি যদি দেখাই, এই এটা হলো আপনার 1250 টাকা। যেটা আমি এই অরিজিনালটা দেখালাম, এই অরিজিনালটা আমি খুলে দেখাইছি, দেন সেম টু সেম প্যাকেট। এটা 1750 টাকা, এটা 1250 টাকা কপিটা, যেটা ঢাকার বাইরে চলবে না। সেম টু সেম জিনিস আমাদের কাছে যখন আসবেন আমি আপনার দরায় দিব। অনেকে আছে যে ভাই আপনার উপর আমি বিশ্বাস করে নিতেছি ভাই যে অরিজিনাল প্রোডাক্ট ঢাকার বাইরে চলবে কিনা। আমি একটা কথা বলছি, যদি ঢাকার বাইরে না চলে মানি ব্যাক গ্যারান্টি, আমাদের ওই যে 6 নয় কোনো কথা পাবেন না। এটা কপিটা নিতে পারতেছেন 1250 টাকা, অরিজিনালটা 1750 টাকা। এছাড়া আমাদের কাছে আমাদের আগের একটা মডেল রয়েছে এখানে, এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটাও যাদের একটু বাজেট কম এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। যারা একটু মোটা ব্যাটারি চাচ্ছে, সুন্দর আছে, মানে একটু এন্টিক কালার, কার্ডের কালার, যারা একটু ইলেকট্রিকে চালাবে, মোটা দুই ব্যাটারি, মানে দুইটা মোটা ব্যাটারি চালাবে, ইলেকট্রিকে চালাতে পারবে, এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের আগে প্রাইস ছিল 1450 টাকা, এখন প্রাইস দিচ্ছি অনলি মাত্র 1250 টাকা। মাহের রমজান উপলক্ষে প্রাইস দিচ্ছি অনলি মাত্র 1250 টাকা। প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ঢাকা বাইরে চলবে, খারাপ নেই বাজেটের ভিতরে। যে আমাদের নর্মালি আমি যদি বলি যে 1250 টাকার ভিতরে আমাদের ফার্স্ট ক্লাস একটা প্রোডাক্ট। আর যাদের একটু বাজেট ভালো 1750 বা ইয়ে 50-এর ভিতরে যেতে পারে। যদি একটু ব্র্যান্ডের ভিতরে চায় আমাদের কাছে, এগুলো আমাদের কাছে রয়েছে যে প্যানাসোনিকের রেডিও। যারা অনেক আছে যে ভাইয়া আমি আমার বাবাকে, নানাকে, চাচাকে, দাদাকে দেখছি যে একটু ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করতে, লেদারের ব্র্যান্ডের প্রোডাক্টগুলো ইউজ করতে, এটা কিন্তু একটা লেদারের কভার দিয়ে আছে। এটা কিন্তু আপনার অনেকে আছে ন্যাশনাল প্যানাসোনিক ছিল, এখন প্যানাসোনিক নামে আসে। আগে ছিল মেড ইন জাপান, এখন অরিজিনাল প্রোডাক্টগুলো করতেছিল থাইল্যান্ডের না ইন্দোনেশিয়ার, এটা আপনার এটা হলো মেড ইন ইন্দোনেশিয়ার প্রোডাক্ট। এটা হলো আগে মেড ইন জাপান থাকতো ন্যাশনাল প্যানাসোনিকটা, এখন ইন্দোনেশিয়ান প্রোডাক্ট। এই দুইটাই অরিজিনাল প্রোডাক্ট, একটা 3 ব্যান্ড একটা 2 ব্যান্ড। কেউ যদি 3 ব্যান্ডটা নিতে চায়, এর অরিজিনালটা আগে আমাদের প্রাইস ছিল 5600 টাকা। রোজার উপলক্ষে আমি এটা আগের বছরই অফার দিচ্ছি, এখনও প্রাইস রাখতেছি অনলি মাত্র 4800 টাকা। অনলি 4800 টাকার বিনিময়ে 3 ব্যান্ডের রেডিও পেয়ে যাবেন। আর কেউ যদি 2 ব্যান্ডের রেডিও নিতে চায় তাহলে এটা প্রাইস পেয়ে যাবেন অনলি মাত্র 4200 টাকা অরিজিনালটা। এই দুটো হলো অরিজিনাল। কেউ যদি চায়না নিতে চায় যে ভাই আমাদের কাছ থেকে চায়না নিবে, এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। চায়নাটা হলো 3800 টাকা, অরিজিনালটা 4800 টাকা। এটা কপিটা হলো আপনার হলো 3400 টাকা আর অরিজিনালটা হলো 4200 টাকা। এই হলো কপি অরিজিনাল পেয়ে যাচ্ছে। এছাড়া আমাদের কাছে ফিলিপসের ছোটো রেডিও আছে এই সাইজের, নিতে পারেন মাত্র 2100 টাকা দাম। আমি হয়তো ভিডিওর জন্য আর বের করতে পারিনি, দেখাইতে পারিনি। পকেট রেডিও আছে ফিলিপসের, অনলি মাত্র 2100 টাকা দাম, আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এছাড়া আমার কাছে রেডিও কিন্তু অভাব নাই। দেখেন যাদের যে কোয়ান্টিটি হবে, নিচে কার্টুনটা আছে আরেকটা মডেল, হয়তো ভিডিওটা বড় হয়ে যাবে, আমি পরবর্তীতে ভিডিওতে আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি। যাদের লাগবে আর হোলসেল লাগবে, অনেকে আছে ঢাকার বাইরে যে রেডিও পাচ্ছে না, যে আমি বিজনেস করি রেডিওর, আমাকে কিছু হোলসেল প্রোডাক্ট দেন, আমাদের কাছ থেকে হোলসেল প্রোডাক্টগুলো নিতে পারবেন, কোয়ান্টিটি নিতে পারবেন ইনশাআল্লাহ যত পর্যন্ত আছে। আর যাদের লাগবে 1-2 পিস আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। বাইতুল মোকাররম আমাদের দুইটা শোরুম রয়েছে, সাল ইলেকট্রনিক্স, যেটা বাইতুল মোকাররম এক নামেই চিনে, বললে হবে যে ভাই সাল ইলেকট্রনিক্স কোনটা বা রেডিও কারা সেল করে, একবারে চিনে যাবে যে রেডিওর জন্য ইনশাআল্লাহ আমরা ফেমাস আছি। অনেকে বলে যে অনেকে দোকানদার কাস্টমার এসে বলে ভাই এখনো রেডিও চলে, আপনি কি রেডিও কি ভাই এখনো কেউ কিনে? ভাই যারা রেডিও পাগল তারা জানে যে রেডিও জিনিসটা কি, কি আবেগ, কেমন আপনার জিনিস। তো আমাদের কাছ থেকে নিতে পারেন, যেটা বাইতুল মোকাররম দুইটা শোরুম রয়েছে, একটা হলো B31 new super market Baitul Mukarram, যেটা বাইতুল মোকাররম 7 নম্বর গেটে রয়েছে, বি 2 নম্বর গলি 31 নম্বর দোকান, 7 নম্বর গেটে এখানে একটা বাইতুল মোকাররমের 1 নম্বর 2 নম্বর গেটে মাঝামাঝি রয়েছে, সেটা হলো সাল ইলেকট্রনিক্স 70 নম্বর শপ। আর কারো যদি চিনতে অসুবিধা হয় বাইতুল মোকাররম উত্তর সাইডে এসে আমাদেরকে কল দিলে হবে, অথবা ওভারব্রিজের নিচে এসে উত্তর সাইড ওভারব্রিজের নিচে এসে কল দিলে হবে। আর কেউ যদি কোনো ভাই ঢাকার বাইরে নিতে যাচ্ছে বা অনেক প্রবাসী ভাইরা আছে মা বাবার জন্য, দাদার জন্য, নানার জন্য নিতে যাচ্ছে, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিন, আমরা বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি করে দিব, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিবেন। আর ইনশাল্লাহ আমাদের কাছে অরিজিনাল কপি সব প্রোডাক্টই অ্যাভেলেবেল পাবেন। আমি এতটুকু বলতে পারি যে অরিজিনালকে অরিজিনাল বলবো, কপিকে কপি বলবো। আর যেহেতু মায়ের রমজান আসতেছে, ইনশাল্লাহ আপনার এই প্রোডাক্টগুলো কালেক্ট করে নেবেন। আর বারবার এই কথাটা বলতেছি এই কারণে যে আমাদের প্রোডাক্ট কিন্তু বেশিক্ষণ স্টক থাকবে না, যাদের লাগবে দ্রুত কালেক্ট করে নেবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।